আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে Button attachment S O P. Button লাগানোর সময় কিছু নিয়মকানুন মানতে হয়। এইগুলো যদি না মানা হয় তাহলে সেক্ষেত্রে বাটন অনেক সময় দেখা যায় যে অল্টারের পরিমাণটা বেড়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে বাইরের বাটন যোগানদানকারী কোম্পানি দেওয়া নির্দিষ্ট অনুযায়ী বাটন মেশিন সেট করতে হবে। তারপরে মেশিন সেট আপ ঠিক আছে কি না দেখার জন্য আলাদা ফেব্রিক বাটন লাগাতে হবে এবং তা ফুল টেস্ট মেশিন দিয়ে চেক করতে হবে। স্যাম্পল গার্মেন্টস অনুযায়ী কমপ্লিট গার্মেন্টসের উপর বাটন লাগাতে হবে এবং ফুল টেস্ট মেশিন দিয়ে চেক করে নিতে হবে এবং এরপর রেকর্ড রাখতে হবে। প্রতি তিন ঘন্টা পর পর অন্ততপক্ষে বাটন চেক করতে হবে এবং ফুল টেস্ট করতে হবে যে বাটন ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায়।